নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন যাতে আমার আরও ভালো লাগে ভিডিও বানাতে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে আজকে রান্না হবে পুঁই শাক। এই ফার্স্ট টাইম আমি পুঁই শাকটা বানালাম, তাই খুব ভয়ে ছিলাম ঠিকঠাক মতো বানাতে পারবো কি না। একটু তো ফার্স্ট টাইম করলে ভয় লাগেই, তাই না বলুন? এই যে সব ভালো করে পাতাগুলো এদিক ওদিক দেখে দেখে বাছতে হচ্ছে, কাটতে হচ্ছে। ভালো করে সব পাতাগুলো আগে কেটে নিলাম, তারপর ডাঁটাগুলো কাটবো। ডাঁটাগুলো কেটে এবার ওতে যে সবজি দেব সেগুলো সব রেডি করে নেব। আলু দেব, কুমড়ো দেব, তারপরে কচু দেব, বেগুন দেব, সব সবজি দিয়ে বানাবো। এরকম সবজি দিয়ে পুঁই শাক তরকারি কার কার খেতে ভালো লাগে আমাকে জানাবেন, আমারও কিন্তু ভালো লাগে। বেগুনটা কাটা হয়ে গেছে, এবার কুমড়োটা কেটে নেব। কুমড়োটা সব সবজি অল্প অল্প করেই দেব, কারণ অল্প অল্প করে দিলে অনেকটা হয়ে যায়। আর আমরা খাবো মাত্র দুজন, অনেক বেশি হয়ে গেলে সেই ফ্রিজে রেখে দিতে হবে। আর ফ্রিজে খাবার যতটা পারি কমই খাই, খেতে হয় থাকলে তখন খাই। এই যে এক এক করে সব সবজিগুলো কেটে নিলাম। লাস্ট বাকি আছে কচুটা, কচুটাও কেটে নিলাম খোসা ছাড়িয়ে। এখনও কিন্তু কিছু ধোয়া হয়নি, আজকে অনেক বেলা করে ঘুম থেকে ওঠা হয়েছে, তো ওই জন্য রান্না বান্না করতেও দেরি। এই যে সব সবজি কেটে রেডি, তাই এবার ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে। এই সব কাজের মধ্যে ভুলেই গেছিলাম যে মাছটাই বার করে রাখা হয়নি। বরফ কাটবে, তারপরে তো ভাজবো, তারপর তরকারি রান্না হবে, মাছের ঝাল হবে। তাই জন্য তাড়াহুড়ো করে সবজিটা কেটে নিয়ে মাছ বার করে নিচ্ছি। এই যে দুটো মাছের মাথা, মানে একটা মাথার দুটো অংশ, একটা ঝালে দেব আর একটা পুঁই শাকের তরকারিতে দেব, তাই বার করে নিলাম।
সাথে তরকারির জন্য টমেটোটাও বার করে নিলাম। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। এরই মধ্যে বরমশাই লটিয়া মাছ নিয়ে এসে হাজির করেছে, তাই ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। মাছগুলো প্রায় ভাজা হয়েই এসেছে। মাছগুলো ভাজতে ভাজতে এদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে চিড়ে সব রেডি করে নিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে। এই যে চাপা দিয়ে, আমার মতো কে কে আছো যারা চাপা দিয়ে মাছ ভাজা করো? নইলে তো সেই তেলের ফোয়ারা ছোটে, একদম গায়ে চিহ্ন রেখে দেয়, হাতে মুখে পুরো চিহ্ন করে দেয় ফোসকা দিয়ে। ওই জন্যই আমি এরকম চাপা দিয়ে দিয়ে মাছ ভাজা করি। মাছ ভাজা বেশিরভাগ চাপাই আমি এরকম চাপা দিয়ে দিই ভাজা করলে। এই যে ঝোলের সব মশলা কষিয়ে রেডি, মাছগুলো দিয়ে দিলাম। একটা পেটির মাছ আর ওদিকে আর একটা মাথা রেখে দিলাম, কারণ ওই মাথাটা পুঁই শাকের তরকারিতে দেব, আর ভাজা মাছটা আমি খাবো ভাত দিয়ে, সেই জন্য রেখে দিলাম। আর একটু জলটা টানার জন্য ফুটতে দিলাম। গ্রেভি গ্রেভি হয়ে গেছে, আর একটু যাতে জুসটা টেনে যায় ওই জন্য ফুটছে। আর ওটা ওদিকে হতে থাকুক, এদিকে লটিয়া মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আমার এতটাই মাথা মোটা যে অতটা মাছে একটুখানি টিফিন কৌটো নিয়েছি, মানে নিজের কাজ বাড়ানো, আমি নিজেই নিজের কাজ বাড়িয়ে ফেলি। আবার আর একটা টিফিন বাটি হবেই না, এটাতে ঢাকনিটা আটকানোই যাচ্ছিল না, সেই কারণে আর একটা টিফিন বাটি নিয়ে এলাম। নিজেই নিজের কাজ বাড়াই বললাম না, এই যে তার প্রমাণ। ওই যে হলুদ হাতে ধরেছিলাম বলে হলুদ হলুদ হয়ে গেছিলো, তাই ধুয়ে নিলাম। দেখুন এদিকেও জুসটা অনেকটা টেনে গেছে, সুন্দর একদম গামাখা গামাখা হয়ে গেছে, গ্রেভি টাইপের। নাবিয়ে নিয়েছি। এইবার বসিয়ে দেব পুঁই শাকের রান্নার সবজিটা। এদিকে কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে তার ওপরে ডাঁটাটা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা ডাঁটাটা চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে তার উপরে দেব ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। শাকের তরকারি তো একটু না চিনি দিলে যেন ভালো লাগে না। দেখুন এখনই যেন কত হলুদটা দেওয়ার পরে কত সুন্দর কালার এসে গেছে। এই যে চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। একদম শত শেষে দিলাম বেগুনগুলো। ভালো করে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব যাতে সেদ্ধও ভালোভাবে হয়ে যায় আর ওদিকে হালকা করে জল দিয়ে ফুটিয়ে নিতে পারি, তাহলেই তখন রেডি হয়ে যাবে। তাই জন্য চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে শাকটা দিয়ে দিলাম। শাকটা একদমই লাস্টে দিলাম, তার কারণ নইলে শাকটা একদম ঘেঁটে তার কোনো চিহ্ন পাওয়া যায় না, সেই কারণে। দেখুন এখনই কত ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে শাকটা। ওদিকে মাছের মাথাটা গুঁড়িয়ে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। এবারে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। ফুটে উঠেছে, চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে রেখে দেব, ফুটতে দেব। দেখুন একদম আমার তরকারি রেডি, পুঁই শাকের তরকারি সব একদম সিদ্ধ হয়ে পারফেক্ট হয়ে গেছে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আমি তো ভাবতেই পারিনি আমি যে ভালোভাবে ঠিকঠাকভাবে বানাতে পারবো বলে। দুপুরের লাঞ্চে ছিল পুঁই শাকের তরকারি, মাছের ঝাল আর ডাল, ব্যাস। দুপুরবেলা এই লাঞ্চ করে আর বিকালবেলা বেরিয়ে পড়লাম। বড়মশাই বলল চলো কাশফুল দেখতে নিয়ে যাব। এখানে কোথায় কাশফুল হয় আমি জানি না। এই যে বেরিয়ে পড়লাম। অনেকটা আসার পর এই যে শুধু মাঠ আর গাছপালা, মাঠ আর গাছপালা, বাড়িঘরও আছে কম। এই যে একটা ছোট্ট খাল বয়ে গেছে, এটা বলল বড়মশাই একটা শ্মশান। এই যে শ্মশানের কালী মন্দির।
দেখেছেন চারিদিকটা কত ফাঁকা ফাঁকা মাঠ খালি, লোকজনও খুব কম। দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে কালী মন্দিরটা। কাশফুলের এখনো হদিস পাইনি। কাশফুল দেখতে এই যে মা আসবেন তার প্রস্তুতি চলছে। রাস্তায় কত প্যান্ডেল দেখতে পেলাম। এখানে আর একটা মা আসবার প্রস্তুতি। দেখেছেন এই রাস্তাটা দেখুন, একেই তো রোদ ওঠেনি, তার মধ্যে 5টা বাজে, তো যেন মনে হচ্ছে কত সন্ধে হয়ে গেছে। দেখুন, দেখেই যেন ভয় লাগবে চারিদিকটা। এখনও একটাও কাশফুলের হদিস পাইনি, শুধু এগিয়েই নিয়ে যাচ্ছি আর এগিয়েই যাচ্ছি আমরা। এখান দিয়ে মানুষ রাত্রেবেলা যায় আসে কি করে কে জানে। কত অন্ধকার, বিকালবেলাতেই অন্ধকার। আর খালি চারিদিকে গাছ বড় বড় দুপাশে, আর মাঝখানে রাস্তা, দুদিকে মাঠ, ফাঁকা মাঠ খালি। এই যে এই ভেড়িতেই এত দূর নিয়ে আসা কাশফুল দেখার জন্য। আদেও কি কাশফুল দেখতে পেলাম? দেখতে থাকুন কত বড় ভেড়ি, আরও আছে পাশে সামনে। কত বড় বড় ভেড়ি দেখুন। অনেকটা বড় এরিয়া নিয়ে এই ভেড়িগুলো। তো এত দূর এলাম আমরা বেকার, আমরা কিন্তু কাশফুল দেখতে পাইনি।
একটুকুনি শুধু দেখতে পেয়েছি, তাই আপনাদের সাথে পরের ভিডিওয়ে শেয়ার করব। টাটা।